আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, আজকে তিনটে বিষয় নিয়ে আলোচনা করব, ছোট ছোট বিষয়গুলো কিন্তু অনেক বড় কাজে আসবে আপনাদের। মনোযোগ সহকারে ধৈর্য সহকারে শুনবেন। সামান্য পরিমাণ হলেও এই আমলের মাধ্যমে আপনার উপকৃত হতে পারবেন। আমলের বিষয়গুলো হচ্ছে, আমলকারীর পরিবার, পরিবর্গ, আত্মীয় স্বজন, তাদের সবাইকে আপনি আপনার বাধ্যগত করে রাখতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে, হারানো বস্তু, হারানো আসবাবপত্র, হারানো টাকা পয়সা এই আমলের মাধ্যমে আপনি ফিরে পেতে পারেন। আর এই আমল করার যে ব্যক্তি এই আমল সঠিকভাবে, সঠিক সময়ে, সঠিক নিয়মে করতে পারবে, ওই ব্যক্তির কোনোভাবেই মানে সে অভাব অনটনে থাকবে না। তার অস্বাভাবিকভাবে টাকা পয়সা রোজগার হবে, অর্থাৎ আয় উন্নতির পথ তার অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাবে। মানুষ দেখা যায় আপনি ভালো কাজ করতেছেন, ভালো পরামর্শ দিচ্ছেন, কিন্তু ফ্যামিলির মধ্যে বা আত্মীয় স্বজনেরা বা পাড়া প্রতিবেশীরা আপনাকে ভালোবাসে না, আপনার উল্টোটা তারা করে। মানে কাউকে আপনার বাধ্যগত করতে রাখতে পারে না। সেটা আপনার স্ত্রী হতে পারে, আপনার সন্তান হতে পারে, আপনার পরিবারের সদস্যবৃন্দরা হতে পারে, আত্মীয় স্বজনও হতে পারে।
মানে কোনো কিছুতেই আপনি একটা ভালো পরামর্শ দিলেন, ভালো একটা কাজ করার উৎসাহ দিলেন, বা কোনো বিষয় অন্যের প্রতি নাক গলাতে নিষেধ করলেন, বা আপনাকে প্রতি যেন খবরদারি তারা না করে, এই যে নানান বিষয় নিয়ে দেখা যায় কেউ আপনার কথা শোনে না, আপনার বাধ্যগত থাকে না। ওই সমস্ত ব্যক্তিগুলো আপনার এই আমলের মাধ্যমে আপনার বাধ্যগত হয়ে যাবে। তারা আপনার কথা শুনবে, আপনার বাধ্য থাকবে, আপনার অবাধ্য কেউ হবে না। সেটা আপনার স্ত্রী হতে পারে, সন্তানও হতে পারে, ফ্যামিলির সদস্যরাও হতে পারে, পাড়া প্রতিবেশীও হতে পারে এবং আত্মীয় স্বজনও হতে পারে। আমলটা হচ্ছে ইয়া জামিউ। ইয়া জামিউ আল্লাহ তাআলার একটি নাম। আর ইয়া জামিউ নামের অর্থ হচ্ছে হে একত্রকারী, হে একত্রকারী, এ নামের অর্থ এবং বৈশিষ্ট্য। এ আমলের আরও দুইটি আমল, আপনার কোনো বস্তু, আসবাবপত্র, টাকা পয়সা হারিয়ে গেছে, খুঁজে পাইতেছেন না, এই হারানো বস্তু এই আমলের মাধ্যমে, এই নামের ওসিলায়, ইয়া জামিউ নামের ওসিলায় আপনি আপনার হারানো জিনিসপত্র, টাকা পয়সা ফিরে পাবেন। 2 নম্বর আমল গেল। এবার 3 নম্বর আমল যেটা, আপনি যদি আল্লাহ তাআলার এই নামটি ইয়া জামিউ, ইয়া জামিউ, ইয়া জামিউ সঠিকভাবে, সঠিক নিয়মে, সঠিক সময় করতে পারেন, আপনার টাকা পয়সার অভাব হবে না, আপনার অস্বাভাবিকভাবে আয় উন্নতি বৃদ্ধি পাবে, টাকা পয়সা উপার্জন হবে, অর্থনৈতিকভাবে আপনি স্বাবলম্বী হবেন, আপনি কখনো অর্থ কষ্টে ভুগবেন না। এই তিনটে আমল বললাম, তিনটে বিষয় আর কি বললাম, তিনটে বিষয়ের একই আমল, আমল একটাই। এক আমলের মাধ্যমে আপনারা যে তিনটে বিষয় নিয়ে আলোচনা করলাম, সবাই বাধ্য থাকবে, হারানো বস্তু ফিরে পাবেন এবং অস্বাভাবিকভাবে আপনার আয় উন্নতি বৃদ্ধি পাবে। এক আমলের মাধ্যমে তিনটে উপকার হবে আপনাদের। আমলটা হচ্ছে চাস্তের নামাজের পর, চাস্তের নামাজের পর আল্লাহ তাআলার এই নামটি ইয়া জামিউ, ইয়া জামিউ, ইয়া জামিউ 41 বার, 41 বার পাঠ করবেন। অর্থাৎ যে নিয়মটা করে, চাস্তের নামাজের পর আপনি নামাজ শেষে সালাম ফিরানোর পর ওইখানেই বসে থেকে, মানে আপনি যে যায় নামাজে নামাজ পড়লেন, যে মশলায় নামাজ পড়লেন, ওখানে বসা অবস্থায় সালাম ফিরানোর পর দরুদ শরীফ পড়ে নেবেন। দরুদ শরীফ পড়ার পর আল্লাহ তাআলার এই নামটি ইয়া জামিউ, ইয়া জামিউ, ইয়া জামিউ গুনে গুনে 41 বার পাঠ করবেন। এই আমলটা আপনি প্রত্যেক দিন চাস্তের নামাজ পড়ে আমলটা করবেন প্রত্যেক দিন। দেখবেন আপনার 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাসের মধ্যে আপনার লোকজন আপনার বাধ্য হয়ে যাবে, হারানো বস্তু, হারানো সব কিছু ফিরে পাবেন এবং অস্বাভাবিকভাবে আপনার আয় উন্নতি, টাকা পয়সা হাতে আসতে থাকবে। আপনি অর্থনৈতিকভাবে, পারিবারিকভাবে সব দিক দিয়ে আপনি স্বাবলম্বী হয়ে উঠবেন। আশা করি আমলটা বুঝতে পেরেছেন। তবে হ্যাঁ, আমলের শুরু এবং শেষে অবশ্যই দুরূদ শরীফ পড়ে নেবেন, কারণ দুরূদ শরীফ যদি কোনো মজলিসে কোনো ভালো কাজের শুরুতে এবং শেষতে দুরূদ শরীফ পাঠ না করা হয়, তাহলে ওটা বরকত শূন্য থাকে। আর যদি আপনি দুরূদ শরীফ পাঠ করে নেন, ওটা বরকত থাকে, মানে বরকতময় হয় আমলটা। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।